একটা স্মার্টফোন ডিসপ্লে কার্ভ না হওয়া সত্ত্বেও it's the most premium looking smartphone, অন্তত আমার চোখে। আসসালামু আলাইকুম, আমি আকিব রাজ, আপনাদের সাথে আজকে কথা বলছি zte nubia redmagic 10 Pro নিয়ে। অসংখ্য ধন্যবাদ Take & Talk BD এই ডিভাইসটি আমাকে ধার দেওয়ার জন্য। তো এটা একটা gaming smartphone, নামে লাল জাদু, কামে কালা জাদু। যেমন এই দেখেন কারেক্ট স্ট্রিটরে কেমন নাকানি চোবানি দিচ্ছে এই ফোন। আবার এর ভেতর একটা কুলিং ফ্যান করে 23,000 RPM এ শো শো করে আওয়াজ করে, দেখতেও কালো। তো এটা কালো জাদু নয় তো আর কি, জাস্ট কিডিং, মজা করতেছিলাম। অ্যাপার্ট ফ্রম জোকস, এই স্মার্টফোনটি কিন্তু আসলে একটা জাদুকরী স্মার্টফোন, স্মার্টফোন গেমারদের কাছে। আমার মতে একটা আদর্শ গেমিং স্মার্টফোনকে তিনটা বিশেষ গুণ থাকতে হবে, যার মধ্যে এক নাম্বারটা হচ্ছে স্মার্টফোনের ডিজাইনটা যৌক্তিক হতে হবে, দুই নাম্বারটা হচ্ছে যে এই ফোনের থার্মাল পারফরমেন্সটা বেস্ট হইতে হবে এবং গেমিং এ সহায়ক সব ধরনের অ্যাডিশনাল ফিচার্সের সাপোর্ট থাকতে হবে ফোনে। যেমন ধরুন কিবোর্ড, মাউস, কন্ট্রোলার, হেডসেট, এই ধরনের জিনিসগুলো ওয়্যার্ড অথবা ওয়্যারলেস দুইভাবেই যেন এই ফোনের সাথে আমি অ্যাটাচ করতে পারি, যেটা ডেফিনেটলি এই স্মার্টফোনটা অফার করছে। এইটার গেমিং এর যে ফিচার্সগুলো, এখানে গেলে দেখবেন যে বিশাল একটা লিস্ট। এটা নিয়ে আজকে আলোচনা করতে গেলে দেখা গেছে যে বিশাল বড় ভিডিও হয়ে যাবে। যদিও আজকে আমি যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এটা একটা kind of first impression review, ফোনের ফুল রিভিউ অবশ্যই না, তবে আমি চেষ্টা করেছি এই ফোনটাতে আমি যতটুকু সম্ভব পুশ দিতে, যাতে করে এই ফোনের সম্পর্কে একটা ইনডেপথ ধারণা পেতে পারেন অল্প সময়ের মধ্যে আমি যতটুকু ব্যবহার করছি আর কি। তো যা বলছিলাম, একটা gaming smartphone যখন এই তিনটা ক্রাইটেরিয়া ফিল আপ করে ফেলবে তখন বলতে পারবেন যে এই স্মার্টফোনটা একটা গেমিং উপযুক্ত স্মার্টফোন। এরপর এই ফোনের যে আদার্স বেসিক নেসেসিটিগুলো চলে আসে, যেমন ধরুন Hardware Performance, ডিসপ্লে কোয়ালিটি বা ব্যাটারি ব্যাকআপ, এগুলো কেমন হবে, এটা পুরো বিষয়টা আসলে আপনার মানি ব্যাগের থিকনেসের উপর আর ডেফিনেটলি যারা এই স্মার্টফোনগুলো তৈরি করতেছে তাদের সদিচ্ছার উপরই ডিপেন্ড করে। যদিও বর্তমানে যে গেমিং স্মার্টফোনগুলো বাজারে দেখা যায় তাদের প্রত্যেকেই প্রিমিয়াম বাজেট ক্যাটাগরির স্মার্টফোন। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে mid range to upper mid range budget সেগমেন্টেও কিন্তু চাইলে gaming smartphone তৈরি করা সম্ভব এই তিনটা ক্রাইটেরিয়া ফিল আপ করার মাধ্যমে। ম্যানুফ্যাকচারাররা এই কাজটা করলে আমার মনে হয় আসলেই ভালো হইতো, বাট এটা কেন করতেছে না জানি না। সো দিন শেষে যেটা হয়েছে যে আসলে গেমিং স্মার্টফোনটা একদম প্রিমিয়াম পশ লেভেলের ইউজারদের জন্যই ডেডিকেটেড হয়ে গেছে। এই স্মার্টফোন আমি জানি সবাই কিনবে না, কিন্তু একটা জিনিস ঠিক, এই স্মার্টফোনটা কিন্তু অনেকেই দেখতে আসবে। আচ্ছা, তো আসেন আমরা দেখি এবার এই স্মার্টফোনের বক্সের ভেতর আমরা কি কি কন্টেন্টগুলো পাইতেছি। এই ফোনের বক্সের ভেতরে প্রথমেই দেখতে পেয়েছি সিম ইজেক্টর পিন, তারপর এই ফোনের জন্য একটি প্লাস্টিক ব্যাক কভার, অতঃপর এই redmagic 10 Pro নিজেই, আর এই ফোনের নিচে আপনারা দেখতে পারবেন এর চার্জার এবং কেবলটি। তো ডিজাইন থেকে শুরু করি। এটা একটা আপাদমস্তক গ্লাস আর মেটালের একটা স্ল্যাব ডিজাইন, বাট আপনি এটাকে অ্যাপেল ইন্সপায়ার্ড বলতে পারবেন না, কারণ এটা আসলে কোনো দিক দিয়ে অ্যাপেলের মতো দেখতে না। এর একেবারে ইউনিক কিছু বৈশিষ্ট্য আছে যা আসলে আমাকে সেই gaming smartphone যুগের যখন শুরু হয় এবং যেই ধরনের স্মার্টফোন ডিজাইন দিয়ে শুরু হয় সেটার কথাই মনে করাচ্ছে আমাকে। I know আপনারা কোন ফোনের কথা ভাবছেন। আবার ধরুন তারও পিছনে যদি আমরা যাই, একটা সময় ছিল যখন আসলে প্রিমিয়াম স্মার্টফোন ক্যাটাগরিতে এই ধরনের ডিজাইনটাই একটু কমন ছিল। তখনকার স্মার্টফোন ডিজাইনটা আমি সত্যিই খুব মিস করি, যেটা আসলে এই ফোনটা এসে আমাকে অভাবটা পূরণ করে দিয়েছে। মানে পুরোপুরি পূরণ করতে পারতো যদি ফোনটা আমি নিজেই কিনে নিতাম।
এখন এটাকে বলা যেতে পারে কিছুটা ক্লাসিক এবং ইউনিক, কারণ এর অবিশ্বাস্য 1.25 মিলিমিটার স্ক্রিন বেজেলের পরিমাণ এই 6.85 ইঞ্চ সাইজের ডিসপ্লের স্মার্টফোনটাকে 95.3% স্ক্রিন টু বডি রেশিও উপহার দিয়েছে, যা এইরকম একটি কমন 6.67 ইঞ্চ সাইজের স্মার্টফোনের সাইজের থেকেও ফোনটাকে ছোট করে দিয়েছে। বুঝতে পারতেছেন? তবে 229 গ্রাম ওজনটা কিন্তু এই ফোনটাকে লম্বা সময় যাবৎ গেমস খেলাকে বেশ খানিকটাই কঠিন করে দিয়েছে। ভালো বিষয় যে পোর্ট সিলেকশনে কেউ বাদ পড়ে নাই। একদম 3.5 মিলিমিটার থেকে শুরু করে আয়ার ব্লাস্টার, সুন্দর একটা পাওয়ার বাটন, সাথে ভলিউম বাটন, এক্সট্রা আরও একটা কাস্টমাইজেবল ট্রিগার বাটন আছে এখানে, সাথে আবার শোল্ডার বাটন আছে, ডুয়াল স্টেরিও স্পিকার আছে, ফ্যানের ইনটেক এবং এক্সস্ট ভেন্ট আছে, টাইপ সি পোর্ট আছে চার্জিং এর জন্য, এবং সর্বোপরি পুরো ফোনটায় তিনটা মাইক্রোফোন আছে। তো এই ফোনের যে পেছনের সারফেসটা, এখানে খুবই মাইক্রো এনগ্রেভিং করে প্যাটার্ন ডিজাইন করে দেওয়া হয়েছে। তো এখানে যে ক্ষুদ্র প্যাটার্নটা আছে, এই প্যাটার্নটা সরাসরি এই ফোনের পেছনে আপনারা যে লাইটের রিফ্লেকশনটা দেখতে পারবেন তার সাথে সম্পৃক্ত। এটা এমনভাবে লাইটটাকে রিফ্লেক্ট করে যে আলোগুলো আসলে যখন এটাতে পড়ে তখন এটা রিফ্লেক্ট করে চোখের দিকে আসে না, আলোগুলো অন্যদিকে সরে যায়। ফলে এই ফোনটা অ্যাকচুয়ালি জেনুইনলি একটা স্টেলথি লুক দিয়েছে। আর এই ফোনের পেছনে তো ক্যামেরা বাম্প বলতে কোনো কিছুর অস্তিত্বই নাই। আর ফ্যানের লাইট তো আছেই, কাস্টমাইজ করা যায় এর লাইটিং ইফেক্ট এবং লাইটিং কালার। তো এই পিচ্চি ফ্যান দিয়ে আর কি বা বাতাস বেরোবে বলেন, দেখা যাবে যে পাখা ঘুরতে ঘুরতে নিজেই বের হয়ে গেছে। ও মা, এ কি এত পাওয়ার! জোকস অ্যাপার্ট, এই ফ্যানটার আমি ফুল স্পিডে চালিয়ে দেখলাম যে এটা আমার ধারণাতীত বেশি পরিমাণ বাতাসটারে পুশ করে দিতে পারতেছে, এবং এটা আমি হেভি ইউসেজে দেখলাম যে এটা খুব ভালো পরিমাণে গরম বাতাসটাকে বের করে দিচ্ছে, ফলে ভেতরটা কিন্তু তুলনামূলক ঠান্ডা থাকতেছে কনস্ট্যান্টলি। ঠান্ডা মানে আসলে গরম যেটা হচ্ছে এটা দ্রুত সময় বেরিয়ে যাচ্ছে। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার, কারণ gaming smartphone মানেই হচ্ছে লং টাইম গেমিং সেশন। আর এই ধরনের লং টাইম গেমিং সেশনে যদি এই ধরনের একটা অ্যাক্টিভ কুলিং সাপ্লাই যদি না থাকে তাহলে দেখা গেছে যে ডিভাইসগুলোর অকাল মৃত্যু হতে পারে। তাহলে বলাই যায় আপাতত এই স্মার্টফোনটাকে নিয়ে নিশ্চিন্তে থাকা যাচ্ছে। স্ন্যাপড্রাগন 8 এলিটের সাথে redmagic 10 pro এবং Pro Plus দুটো ডিভাইসই ফান্ডামেন্টালি সেম, জাস্ট পার্থক্য হচ্ছে যে র্যাম, রম এবং ব্যাটারি ক্যাপাসিটি। বিষয়টা এরকম যে আপনি যদি চিন্তা করেন ওয়ান টাইম ইনভেস্ট করবেন তাহলে আপনাকে ডেফিনেটলি প্রো প্লাস ভেরিয়েন্টের দিকে তাকাতে হবে, কারণ সেটাতে 16 জিবি র্যাম আছে, 7050 মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে এবং বড় স্টোরেজ অপশন আছে, যেটা আপনাকে প্রিটি মাচ 6-7 বছর আরামসে চালায় নিবে। যদিও গেমিং ফোন, সো এটা একটা টিপিক্যাল ফ্ল্যাগশিপের মতো 6-7 বছর বললে হয়তো বা ভুল হইতে পারে। সো লনজিভিটির কথা 7 বছর কমায় ধরেন আমি 5 বছর বললাম, এবার হয়তো বা ঠিক আছে। তো আসেন দেখি গেমিং স্মার্টফোনের গেমিং এর কি অবস্থা। পুরো বিষয়টা শুরু করতে চাই হার্ডওয়্যার স্পেসিফিকেশন থেকে। তো স্মার্টফোনটাতে পাচ্ছেন স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর, যা কিনা কোয়ালকমের লেটেস্ট ফ্ল্যাগশিপ প্রসেসর। এটা একটা অক্টাকোর প্রসেসর এবং বিল্ড হয়েছে TSMC 3 nanometre নোডে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্টুটুর রেজাল্ট, এবং এখানে দুটো স্কোর দেখা যাচ্ছে, কারণ একটা হচ্ছে ফ্যানের স্পিডটা অ্যাডাপটিভ মোডে এবং অপরটা হচ্ছে ফুল স্পিডে। এখানে আমি দেখতে যাচ্ছিলাম ফোনের Built-in FAN আসলে কতটা ভালো সাপোর্ট দেয় ফোনটাকে, এবং এখানে আপনারা দেখছেন 27 লক্ষ প্লাস স্কোর করেছে এবং এই দুটো স্কোরের মধ্যে 20,000-এর একমাত্র একটা তফাৎ আছে। ডান পাশেরটা হচ্ছে ফ্যানের ফুল স্পিড রেজাল্ট, এবং এখানে আপনারা টেম্পারেচারের গ্রাফটা খেয়াল করলে দেখবেন যে ফ্যানটা কিন্তু মোটামুটি ভালো একটা সাপোর্ট দিয়েছে ফোনটাকে।
অতঃপর সেম তরিকায় আমরা গিকবেঞ্চে টেস্ট করেছি এবং এখানে দেখতে পাচ্ছি যে সিপিইউ স্কোরে সামান্য একটা ইমপ্রুভমেন্ট এসেছে। যদিও তফাৎটা আহামরি ডিফারেন্ট না, তবে ফ্যানটা একেবারে অফ রাখলে হয়তোবা আর একটু বড় তফাৎ দেখা যেতে পারতো। এরপর ওয়াইল্ড লাইফ এক্সট্রিমেও সেম স্টাইলে একটা টেস্ট করেছি এবং এখানে বলতে গেলে কোনো পার্থক্যই নাই। এরপর এই ফোনটাতে ওয়াইল্ড লাইফ এক্সট্রিমে স্ট্রেস টেস্ট চালিয়েছি এবং আনফর্চুনেটলি একদম লাস্ট 20 মিনিটের মাথায় এই স্ট্রেস টেস্টটা আসলে ক্র্যাশ করে অতিরিক্ত টেম্পারেচারের কারণে। একটা বিষয় ভালো যে এটা এক্সটার্নাল কুলিং সাপোর্ট ছাড়াই 20 নাম্বার লুপ পর্যন্ত গেছিল, কিন্তু আফসোসের বিষয় যে Built-in FAN থাকা সত্ত্বেও ফোনটা ওভারহিটিংয়ের কারণে এই টেস্টটাকে স্টপ করে দিয়েছে। এরপর আমি আমার নিজের যে একটা আলাদা এক্সটার্নাল কুলার আছে ওইটা আমি ফোনে অ্যাডজাস্ট করি, তারপর আমি আবার এই স্ট্রেস টেস্টিং চালাই এবং এখানে ইমপ্রেসিভ 99.7% স্টেবিলিটি পাওয়া গেছে। Can you imagine, Snapdragon 8 Elite 99.7% stability, but ওই এক্সটার্নাল ফ্যান ছাড়া এইরকম একটা রেজাল্ট পেলে আমার সত্যি মাথা ঘুরে যাইতো আজকে। তো উপরে ট্রিগার বাটনটা অ্যাক্টিভেট করলে কিন্তু এরকম সাউন্ড দিয়ে গেম স্পেসটা ওপেন হবে। তো প্রথমে এই ফোনটাতে আমি খেলেছি কারেক্স স্ট্রিট এবং গ্রাফিক্স সেটিংসটা আপনি দেখতে পাচ্ছেন যে একদম সবকিছু ম্যাক্সড আউট। তো এই গ্রাফিক্স সেটিংসে এই ফোনে গেমসটা একেবারে বাটারি স্মুথ চলেছে, বিন্দু মাত্র ল্যাগ বা স্টাটার কোনো কিছু খুঁজে পাওয়া যায় নাই, একদম 60 FPS locked, পারলে আরও বেশি আসে। তো আপনারা জানেন কারেক্স স্ট্রিট কিন্তু খুবই হাই ডিমান্ডিং একটা গেম এবং এই ধরনের গেম এই ফোনের জন্য একেবারে দুধভাত। এরপর এই ফোনটাতে কল অফ ডিউটি ওয়ারজোন খেলেছি এবং গ্রাফিক্স সেটিংসটা দেখতে পাচ্ছেন যে একদম ম্যাক্সড আউট গ্রাফিক্স সেটিংস এবং এই গ্রাফিক্স সেটিংস এই ফোনটাতে বাটারি স্মুথ চলেছে এই ওয়ারজোনটা। আসলে কিছুদিন আগে আমি একটা আপার মিড রেঞ্জ স্মার্টফোন এই গেমসটা খেলে বেশ অনেকটা অবাক হয়েছি যে এতটা ভালো অপটিমাইজ করে ফেলেছে ওয়ারজোনকে। যদিও গ্রাফিক্স সেটিংস ওই আপার মিড রেঞ্জ স্মার্টফোনগুলোতে পিক পর্যন্ত যায় না, যেটা কিন্তু আবার এটাতে হয়। সো এই ফোনটাতে আপনারা ওয়ারজোন খেলে খুবই মজা পাবেন। এরপর আমি যে গেমসটা খেলেছি সেটার নাম হচ্ছে উধারিং ওয়েভস। তো এখানে আপনারা গ্রাফিক্স সেটিংসটা দেখতে পাচ্ছেন সবকিছু ম্যাক্সড আউট, আর এই গেমের গ্রাফিক্স এবং গেমসটাও দেখতে কাইন্ড অফ জেনশিন ইম্প্যাক্টের মতোই। তো খুবই হাইলি ডিমান্ডিং একটা গেম এবং এই ফোনটাতে একদম উড়াধরা পারফরমেন্স দিয়েছে, কোনো প্রকার স্টার্টার বা ল্যাগ কিচ্ছু দেখা যায় নাই। তারপর এই ফোনটাতে খেলেছি পাবজি এবং ইয়েস ফর্চুনেটলি এই ফোনটাতে কিন্তু 120 FPS এর সাপোর্টটা চলে এসেছে এবং আপনারা এই ফোনটাতে কিন্তু পাবজিটাকে 120 FPS খেলতে পারবেন এবং এইচডি গ্রাফিক্সে 60 FPS পাবেন। আমি ফোনটাতে দুটো গ্রাফিক্স সেটিংসে আমি গেমসটা খেলে দেখেছি এবং 120 FPS এর কথা তো আসলে বলার অপেক্ষা রাখে না, ওটাতে ভয়ঙ্কর লেভেলে স্মুথ। আর যে এইচডিআর গ্রাফিক্স সেটিংসের বিষয়টা এখানে একদম বাটারি স্মুথ, একদম কনস্ট্যান্ট 60 FPS। আমি ব্যক্তিগতভাবে আসলে এইচডিআর গ্রাফিক্সে খেলে খুব বেশি মজা পাই, তো সেই হিসাবে এই ফোনটা একদম পারফেক্ট ছিল এই গেমের জন্য। তারপর এই ফোনটাতে খেলেছি ওয়ার থান্ডার এবং ওয়ার থান্ডারে মোটামুটি রে ট্রেসিং গ্রাফিক্স সেটিংস একদম ম্যাক্সড আউট করে দিয়েও এই ফোনটাতে একদম সলিড 60 FPS plus পাওয়া যাচ্ছে। জাস্ট ওই ট্যাঙ্ক ব্যাটেলসে আপনার ওই এফপিএসটা একটু ফ্লাকচুয়েট করে, তারপরেও 80-90-এর মধ্যে থাকেই। কিন্তু যখন আপনি শিপ ব্যাটেল বা এয়ার ব্যাটেলে যাবেন দেখবেন ওখানে একদম 120-এ চলে গেছে। তো ওয়ার থান্ডারের মতো এরকম হেভি গেমসও এই ফোনের কাছে দুধভাত হয়ে গেছে, কি আর বলার। তাই চিন্তা করলাম যে না, এবার একটু আসলে লেভেল আপ করি। তাই একটা এমুলেটর ইনস্টল দিয়ে এটাতে গড অফ ওয়ার 2 খেলতেছিলাম এবং একটা বিষয় খেয়াল করে দেখলাম যে এই গড অফ ওয়ার 2 অরিজিনালি প্লে স্টেশনে যে পারফরমেন্স দিচ্ছে আমার মনে হয় তার চেয়ে অনেক বেশি ভালো পারফরমেন্স এই ফোনের মধ্যে দিতেছে।
আর এই গেম প্লে দেখে আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারতেছেন যে এই প্রসেসরটা আসলে কি ভয়ঙ্কর লেভেলের পাওয়ারফুল। আমার হাতে সময় থাকলে আরও কিছু ইন্টারেস্টিং টেস্টিং আপনাদেরকে করে দেখাতে পারতাম। একটা বিষয় দেখলাম যে সিপিইউ টেম্পারেচারের সাথে এই ফ্যানের স্পিডটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করলেও যখন আমি ফোনটাতে কোনো প্রকার বড় বড় ডেটা ডাউনলোড করতেছিলাম, স্পেশালি বলতে গেলে এই ফোনটাতে যখন আমি বড় বড় গেমস ডাউনলোড করতেছিলাম, মানে সোজা কথা হচ্ছে এই ফোনের স্টোরেজ যখনই রাইট হচ্ছিল তখনই এই ফোনের ফ্যানটা একদম ডিরেক্ট ফুল স্পিডে রান হয়ে যায়, এমনকি ফোন ঠান্ডা থাকলেও। And it makes sense if you look at the storage benchmark. এটা একটা UFS 4.1 storage এবং স্পিডটা পুরো মাথা নষ্ট, সাথে LPDDR5X র্যামটাও তুখোর স্পিড রেজাল্ট দেখাচ্ছে, পুরাই মাথা নষ্ট ব্যাপার স্যাপার। আমি সাইমালটেনিয়াসলি বড় বড় বেশ কয়েকটা গেমসের ডেটা এই ফোনটাতে ডাউনলোড দিয়েছিলাম এবং তখন খেয়াল করে দেখলাম এই ফোনের ওয়াইফাই পারফরমেন্সটা কিন্তু খুবই ভালো। এইটা এমনভাবে আমার পুরো ওয়াইফাই ব্যান্ডউইথটাকে একাই ক্যাপচার করে নিচ্ছিল যে আমার রুমের বাকি ডিভাইসগুলোতে ইন্টারনেটটা থ্রটল করতেছিল। আর এদিকে এই ফোনটা একই সাথে বড় বড় সাইজের দুইটা বা আরও বেশি গেমসের ডেটা ডাউনলোড করতেছিল এবং তখন পুরোটা সময় জুড়ে ফ্যানটা একদম ফুল স্পিডে ভ ভ ভ করে আওয়াজ করতেছিল। তো এই আলোচনা করার কারণ হচ্ছে যে এই ধরনের বড় বড় ডেটা ডাউনলোড করার সময় বা সোজা কথায় এই স্টোরেজের ভেতর রাইট করার সময় কিন্তু স্টোরেজ চিপটা কিন্তু ভালোই গরম হয়ে যেতে পারে। এবং আমি যেটা বুঝতেছি যে এই ফ্যানটা কিন্তু শুধুমাত্র সিপিইউ না, স্টোরেজটাকেও কুল করতেছে এবং কুল করার ক্ষেত্রে কোনো ছাড় দিতেছে না, যা আসলে খুবই ভালো একটা বিষয়। আর ফ্যানটা হাই স্পিডে ভালোই নয়েজ করে এবং আমার ব্যবহারে একদম প্রথম দিন থেকে বিরক্ত লাগা শুরু হয়েছে বিষয়টা। তবে আমার মনে হয় সপ্তাহখানেক যাবত এটার সাথে ঘর সংসার করলে বিষয়টা অভ্যাসের মধ্যে চলে আসলে আসতেও পারে। তখন দেখা যাবে যে আরেক কাহিনী শুরু হয়েছে যে এই ফোন বাদ দিয়ে যখন অন্য কোনো ফোন চালাবো তখন ওই ফোনের মধ্যে কোনো সাউন্ড হবে না, মনে হবে বোবা ফোন চালাইতেছে। তো এই চমৎকার গেমিং স্মার্টফোনটাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে সামনে থাকা আরো চমৎকার দেখতে একটা ডিসপ্লে। আপনারা এই 6.85 ইঞ্চ সাইজের অ্যামোলেড ডিসপ্লেটাতে কিন্তু 1.5K resolution পাচ্ছেন, 144 হার্টজ রিফ্রেশ রেট পাচ্ছেন, যা কিনা আগেরবার ছিল 120 হার্টজ, এবার আসলে 144 হার্টজে উন্নীত হয়েছে তারা। একই সাথে এটা 2000 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে এবং চোখের সেফটির জন্য 2592 হার্টজ PWM dimming আছে। ডিসপ্লেটা ইউনিফর্মভাবে সব দিকে এর ব্রাইটনেসটা বা বলতে পারেন ডিসপ্লের আলোটাকে ছড়িয়ে দিচ্ছে, ফলে যে কোনো অ্যাঙ্গেল থেকে এই ডিসপ্লেটাকে একদম সলিড মনে হচ্ছে, মানে কোনো প্রকার কন্ট্রাস্ট শিফটিং দেখা যায় নাই। আর এটা টাচ রেসপন্সটা আমি একদম প্রথম বক্স থেকে বের করে আঙ্গুল লাগানো মাত্র আমি বুঝে গেছিলাম যে এই স্মার্টফোনটা গেমারদের জন্যই বানানো। মানে টাচ করলে আপনি দেখবেন যে আপনার আঙ্গুলের ডগায় ডিসপ্লের যে কন্টেন্টগুলো একদম লেগে আছে আঠার মতো, পুরাই চমৎকার একটা ফিল দেয়। আর এই ডিসপ্লের যে ব্রাইটনেসটা আমি মনে করি যথেষ্ট। ডিরেক্ট সানলাইটে ব্যবহার করা গেছে, তবে ডেফিনেটলি বাজারের অন্যান্য এই দামের যে সকল ফ্ল্যাগশিপগুলো আছে তাদের সাথে কম্পেয়ার করলে এই ডিসপ্লের ব্রাইটনেসের দিক থেকে পিছিয়ে থাকবে। তবে এই ধরনের ডিসপ্লে কেউ ডিরেক্ট সানলাইটে বসে বসে গেমস খেলবে না, বেশি গেলে টুকটাক ইউজ করবে এবং সেই ইউজের জন্য ব্রাইটনেসটা ঠিক আছে।
Use vapes with flavors. So how does vaping work and what does it do to your body?
সেই সাথে এতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, এটা একটা অপটিক্যাল সেন্সর কিন্তু খুবই ফাস্ট এবং অ্যাকুরেট সেন্সর এটা।
কিন্তু এই ডিসপ্লের আসল ক্ষমতা এই ফ্রন্ট লুকটাই, symmetrical and extremely slim bezel and nothing else. এর চেয়ে গর্জিয়াস ফ্রন্ট লুক পাওয়া প্রায় অসম্ভব। তাহলে ফ্রন্ট ক্যামেরা কোথায়? Don't worry, front ক্যামেরাটা ডিসপ্লের নিচে আছে। ও, এই কনসেপ্ট তাহলে মরে যায় নাই, আমি তো ভাবছিলাম this is long gone. যাই হোক, এই ফ্রন্ট ক্যামেরার অবস্থা পিকচার স্যাম্পলে দেখতে হবে, তাই চলুন আপনাদেরকে এবার সরাসরি নিয়ে যাই এই ফোনের ক্যামেরা সেগমেন্টে। এরপর এই ফোনের ক্যামেরা সিস্টেমে আপনারা পাচ্ছেন 50 megapixel primary camera, 50 megapixel ultra wide angle camera, সাথে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, আর সামনের দিকে আছে 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। তো এই ফোনের ক্যামেরাটাকে আমি আসলে একটু পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে চেয়েছিলাম, কিন্তু আসলে এই ক্যামেরাটা আমাকে খুব একটা ভালো সাপোর্ট করে নাই। তো আপনাদেরকে একের পর এক ছবিগুলো দেখিয়ে যাই, আপনারা জাস্ট দেখতে থাকেন। আর আমার যে ব্যক্তিগত এক্সপিরিয়েন্সটা হয়েছে সেটা একটু শোনাই। তো প্রথমেই বলতে হয় স্লো শাটারের কথা। একদম দিনের আলোতেও ছবি তুলে দেখা যেতেছে, একটা ছবি তোলার পর পরবর্তী ছবি তুলতে গেলে ক্যামেরাটা প্রায় 5 থেকে 7 সেকেন্ডের মতো হোল্ড করতেছে, আমাকে ছবি তুলতে দিচ্ছে না। এটি ছিল একটা ইস্যু। আর দ্বিতীয় ইস্যু হচ্ছে যে এটার হাই ডাইনামিক রেঞ্জ ডিটেলস তেমন একটা ভালো না, স্পেশালি এই দামের বা এরকম হাই মাপের একটা ফোন হিসেবে ভালো না। কিন্তু যেহেতু একটা গেমিং ফোন, গেমিং ওরিয়েন্টেড বা গেমিং সেন্ট্রিক একটা ফোন, সো তারা আসলে বোঝাই যাচ্ছে ক্যামেরাতে খুব একটা ফোকাস দেয় নাই। তবে আমার কথা হচ্ছে একদম বেসিক যে ক্যামেরা এক্সপিরিয়েন্সটা, এইটুকু তো ঠিক করা উচিত, তারা সেটাও করে নাই। ওভারঅল পুরো ক্যামেরাতে কালারের ব্যালেন্স, তারপর বলেন এক্সপোজারের ব্যালেন্স, এই সকল অনেকগুলো বিষয় সমস্যা আছে। আর লো লাইটে মোটামুটি পারফরমেন্সটা কিন্তু ফল করে। তারপর আরও দুঃখজনক বিষয় হচ্ছে এটাতে পোর্ট্রেট আমি ছবি তুলেছি, তারপর রেজাল্টগুলো দেখার পর আমার একদমই মুড হয় নাই এটাতে আর পোর্ট্রেট ছবি তোলার। তো এই ফোনের ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এটার ফ্রন্ট ক্যামেরা যেটা ডিসপ্লে নিচে আছে, তো এটা আসলে কেমন ছবি তোলে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম, তো আপনারা দেখতে পাচ্ছেন একদম দিনের ফকফকা আলোতে মোটামুটি ইউজেবল বা ভালো ছবি দিচ্ছে উইথ তীর আটা ময়দা সুজি। কিন্তু আমি যখন ছবি তুলতেছিলাম তখন কিন্তু এরকম রেজাল্ট দেখাচ্ছিল না, এটা প্রসেসিংয়ের পরে এরকম হয়। কিন্তু প্রসেসিংয়ের আগে এই ফ্রন্ট ক্যামেরাটা আমাকে কীরকম একটা ভিজুয়াল দেয় সেটা বোঝার জন্য আপনাকে একটা ভিডিও ক্লিপ দেখতে হবে। এবং এইটা হচ্ছে সেটা যে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্লুমি বা হ্যালো একটা ইফেক্ট আছে, মানে সবকিছু ব্লুম হয়ে যাচ্ছে, যেটা আশা করা যায় ভবিষ্যতে টেকনোলজির ইমপ্রুভমেন্টের মাধ্যমে এটা আরও কাটায় উঠতে পারবে কোম্পানিগুলো। আচ্ছা, তারপর আপনারা ব্যাক ক্যামেরা কিন্তু 8K 30 পর্যন্ত ভিডিও করতে পারবেন, আরও আছে 4K 30, 4K 60, এবং এটার ভিডিও রেকর্ডিং কোয়ালিটি আহামরি তেমন একটা ভালো না। মানে ওভারঅল যেটা বলতেছিলাম আর কি, যে পুরো ক্যামেরার এক্সপিরিয়েন্সটা আসলে তেমন একটা ভালো ছিল না।
এই ফোনে Android 15 based RedMagic OS version 10 run করছে। এর মধ্যে HyperOS এর হালকা পাতলা ছোঁয়া আছে। সেটিংসে রেডম্যাজিক AI তে বেশ কিছু সফটওয়্যার AI feature আছে এবং বেশ ভালো কিছু কাস্টমাইজেশন ফ্যাসিলিটিও আছে। ZTE Nubia Redmagic 10 Pro নামে বড়, কাজেও বড়, আর বলার তো অপেক্ষাই রাখে না, একজন গেমারের জন্য এটা একটা স্বপ্নের ডিভাইস। কিডনি সমমূল্যের এই স্মার্টফোনটি কিনতে চাইলে আপনাদেরকে যেতে হবে Take & Talk BD-তে। নিশ্চিন্তে রিলায়েবল সার্ভিস পেতে হলে আপনারা Take & Talk BD-তে যেতে পারেন। তাদের shop address, phone number, Facebook page link সবকিছু দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা দেখে আসবেন। আর এই ফোনটা যদি আপনি কিনে ফেলেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, সেখানে আমি বাই ট্রিট দেন কমেন্ট করতে চাই। সো আজকের মতো এখানে শেষ করছি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।